আসসালামু আলাইকুম। আমরা প্রাইম ইউনিভার্সিটি আইন বিভাগ থেকে এসেছি। আমরা প্রায় হচ্ছে গিয়া আমরা মনোহরগঞ্জ বিহরা গ্রামে এসেছি, যেখানে হচ্ছে পুরোপুরি পানির কারণে মনোহরগঞ্জের সাথে বিহরা গ্রামের একদমই কানেকশন নেই,
আরে কারো করে আই হদ্দিসি বাড়িতে ইয়ানো কি কে কারে কি খবর দিয়ে আনছি?
বিচ্ছিন্ন একটা দ্বীপ।
একদম বিচ্ছিন্ন অবস্থা। যে কারণে আমরা হঠাৎ করে হচ্ছে ওই অঞ্চল থেকে আমরা খবর পাই, আমরা চলে এসেছি।
তুমি কারো করে কন আই হদ্দিসি বাড়ি, আই হদ্দিসি বাড়ি, আই কোনো ইয়ানো এটা বলে আই হদ্দিসি বাড়িতে এটা ওই এগুলো আছে ওরা পরে যে নৌকার ব্যবস্থা করতে পারে না, কারো করে কিছু হারে না।
আর পুরো দেশবাসী প্লাস আমাদের প্রাইম ইউনিভার্সিটির কাছে আমাদের আবেদন, আবদার, আপনারা এই বিষয়টা দেখবেন, নজরে রাখবেন, এই গ্রামটা নজরে রাখবেন।
আই যাই এবারে এত যেগুলোর এই আড়াতে যখন আপনার কাড়ি নৌকা
আসসালামু আলাইকুম।
এখানে প্রায় হচ্ছে 300 প্লাস পরিবার পানিবদ্ধ হয়ে আছে।
কেনি আনি এত কইতে পারলে আমার নৌকা আবার কই আছে।
তো এখানে পর্যাপ্ত পরিমাণ ত্রাণ আসতেছে না, যারা আসতেছে হয়তো সহায়তা কেন্দ্রেতে দিয়ে দিচ্ছে, তো এই ভিতরে কেউই আসতেছে না।
এতটা বাড়িতে বই থাকে ইয়ানো কই আনে রোডের থেকে নিয়ে যাও
তো আপনারা যারা ভিডিও দেখবেন বা হচ্ছে সবার কাছে হচ্ছে রিকোয়েস্ট, যারা ত্রাণ দিতে চাচ্ছেন
এতটা রোডের থেকে আনে না, কারণ পুরানো কই
ভিতরে আসার ট্রাই করবেন অবশ্যই।
অবশ্যই ভিতরে আসার ট্রাই করবেন।
এবং আমরা আমাদের সাধ্যমতো প্রায় 150
হ্যাঁ,
না ও বা এতটা দাও, এতটা
পরিবারকে আমরা দিয়ে গিয়েছি। আপনারা সবাই ওনাদের কানেক্ট করার চেষ্টা করবেন, অবশ্যই আসবেন। সবার কাছে হাত জোর করে বলছি, আপনারা আসবেন,
আর এখানে আসলে এই যে কাকা,
সবার সহায়তা কামনা করছি।
আমরা এখানে যারা আসছি, এখানে আমাদের মুরব্বী আছে এই এলাকার, আমরা আমাদের ভিডিওর নিচে তার নাম্বারটা দিয়ে দেবো, যদি কেউ আসতে চায় অবশ্যই
কাকা
যোগাযোগ করে আসবেন অবশ্যই।
তার সাথে যোগাযোগ। কাকা এটা তাকান, এই যে আমাদের কাকা আছে, হ্যাঁ, আমরা তার নাম্বারটা দিয়ে দেবো যদি কেউ এই এলাকায় আসতে চায়। আসলে এই এলাকার অবস্থা কিন্তু অনেক খারাপ, অনেক খারাপ।
অসুবিধা নেই, আমার নাম্বারটা দিয়ে নিয়েন,
এই যে এই
তার নাম্বারটা
আমার নাম্বার,
এরিয়াগুলো দেখাও, এই
আমরা ভিডিওর নিচে দিয়ে
এই যে জায়গাটা
এরিয়াগুলো দেখাও,
দেবো।
এই পুরোপুরি এরিয়াগুলো দেখে, এই যে
একটু দেখান, জায়গাটা একটু দেখান।
একটা এলাকার সাথে আর একটা এলাকার সংযোগ শুধুমাত্র নৌকার মাধ্যমে হচ্ছে।
হচ্ছে এরিয়াগুলা সবগুলাই হচ্ছে পুরোপুরি যে দেখা যাচ্ছে যে গাছপালা, এদের ভিতরে কিন্তু বাড়িঘর আছে, সবগুলার ভিতরে বাড়িঘর।
সব তুমি রাউন্ড দেখো।
ওরা হচ্ছে বের হতে পারছে না, কোনো জায়গায় কানেক্ট হতে পারছে না।
আমার নাম্বারটা দিয়ে দেন।
আমি দিয়ে দিব, দিয়ে দিব আমরা।
আচ্ছা, নাম্বার দিয়ে দেবো।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।